হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যে দোকানটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রফিক ভাইয়ের দোকান। তো এই দোকানে শুধু একেবারে মনে করেন 80 বছরের বুড়ে থেকে একেবারে 6 বছরের বাচ্চা পর্যন্ত এখানে এসে আড্ডা দেয়। কারণ এখানে একটা এই যে দেখতে পারতেছেন টেলিভিশন আছে, এই টেলিভিশনটা দেখার জন্য কিন্তু কিছু কিছু সময় যে এখানে মানুষের ভিড় লেগে যায়। এখনো তো নাই, সন্ধ্যা আজান দিছে, একটু পরে আসবে, ঠিক আছে। যে দোকানদারের ছেলে এটা চা দেখতেছে আমি কি করি। তো এখন এই যে দেখেন আমাদের কাছে অনেক ভাই আছে, এই যে এক ভাই, এটা হচ্ছে ওনার নাম হচ্ছে হলো, তোমার নাম কি তার নাম? মেসি, মানে ডাক নাম সুমন হচ্ছে তার প্রকৃত নাম, বাপ মার দেওয়া নাম, কিন্তু এলাকার সবাই তাকে মেসি বলে। তার মনের দুঃখ আছে অনেক, একটু আমরা শুনবো। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এখন কি দিনকাল কিভাবে কাটতেছে? হাসেন কে?
খুবই ভাই অভাবের।
অভাব কি, সমস্যা কি বলেন একটু শুনি।
সমস্যা অটোর ইনকাম নাই। আগে যদি ভাড়া মারছি 1000-1200 টাকা, এখন সর্বোচ্চ 500 টাকা মারছে ফুটকি দিয়া গোয়ার দম ভাই।
না তুমি রং কথা বললে কেন? আচ্ছা এই যে আমাদের মাঝে যে গালে হাত দেওয়া আছে, বউ পোলাবান নাতনি মেরে থুয়ে ঢাকাত গেছে গা, ঠিক আছে? তো এই তুমি কিছু কও, তোমার বউ পোলাবান তোমাকে থুয়ে ঢাকাত কৃষক গেল, কও কি হলো? ওই বন্ধু আছে মোবাইলের মধ্যে, কও কথা বলো, কথা বলো। এ দেখেন কথা বলবো না, উনি মনে করেন যে বিড়ি খাতেছে, তা গুন্দু না, আর আমার কথা শুনে গুন্দু আছে চলে গেছে। উনি হচ্ছে আমাদের এলাকার বিশিষ্ট বড় লোক, ঠিক আছে, কানে একটু কম শুনে। আর এই যে কেরা, এই যে আমাদের এটা হলো রাশেদ খলবে, এটা ভাইরাল, মানে নাম হলো রাশেদ, সবাই তাকে খলবে বলে, এলাকার ঐতিহ্যবাহী লোক। ভাই কিছু বলেন, কিছু বলেন ভাই, কিছু কবা না? আসলে আমাদের এলাকার লোকগুলা খুবই, আমাদের এলাকার লোকগুলা খুবই কেরা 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 ইচ্ছা। আসো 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 আসো, তাদের আসো। কি তুমি লুঙ্গি বেঁধে যাচ্ছ? খেতে দে, খেতে দে, আসো। তুমি একটু কও, এই যে আমাদের সুহেল,
ওইদিক যা।
তুমি কিছু কও।
আরে তোমার গাড়ি খালি, আমার গাড়ি নষ্ট হয়ে আছে, আমি আর কিছু না।
এটাও এক অটোওয়ালা, এটাও এক অটোওয়ালা আসলে এক সময় কিছু করে না অটোওয়ালা। আমি নিজেও একজন অটোওয়ালা, মানে অটোওয়ালা এই এলাকায় সবই অটোওয়ালা। এই যে আর এক অটোওয়ালা আছে, এই শোনো, কি তুমি ভালো আছো ভাই? একটু কও। বাবারে তোমার যে ফিগার দেখলে তো মানুষ ভয় পাবো। এই এদিকে আসো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এই আমাদের এলাকার মনে করেন কিছু তুলে ধরলাম, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি এরকম ভিডিও আরো পেতে চান তাহলে রফিক ভাইয়ের দোকানে আসবেন আর ফ্রিতে ভিডিও দেখবেন। রফিক ভাই কিছু বলো।
আমাদের বর্তমানে বেচা কিনা খুব খারাপ।
দেখেন ভাই সবারই খুব সমস্যা, এই দোকানে কত কিছু আছে, টিস্যু আছে, কেক আছে, তারপরে মনে করেন কত কিছু, কিন্তু খাওয়ার মানুষ নাই, কিন্তু টিভি দেখার মানুষ মনে করেন মেলা। একটু পরে দেখুন একদম গোল মিটিং হয়ে যাবো গা। ঠিক আছে ভাই, কিছু বলবেন আপনি সুমন ভাই, মেসি?
না, কিছু বলবো না।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।